গেম আমাদের শুরু হয়ে গিয়েছে। রিঙ্কু ভাই, এর আগে কি এই মুডটা খেলেছিলে?
না, ফার্স্ট টাইম।
আচ্ছা, তালা ভাই আপনি?
না না না, আমারও ভাই ফার্স্ট টাইম ভাই।
ও ভাই, let's go, মজা হবে ভাই, দেখা যাক র্যান্ডম ইভেন্ট কোনটাতে। ও, প্রথমেই দিয়ে দিয়েছে রেড লাইট গ্রিন লাইট। রিঙ্কু ভাই, তুমি তো স্কুইড গেম সিরিজটা দেখছো তাই না?
অস্থির। Yes yes yes.
তার মানে জেনেই গিয়েছো যে এই পুতুলটা যখন আমাদের দিকে তাকাবে আর রেড লাইট হবে, তখন যদি নড়াচড়া করে গুলি করে মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাউন্ড কই?
না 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 না, মরিনি এখনো, মরিনি।
শুনি।
একটু নড়া যায়, তারপরে যে রিঙ্কু ভাই, আমার মনে হইতেছে কি নড়লেও কিছু হয় না, একবার দৌড়া দেখো তো।
তুই দেখ তো। আসলে আসলে এই যে দৌড়ে দেন, আমি দেখছি, কিছু হয় না।
না, আমি আপনি একটু দেখেন, দৌড়া দেখেন, এই যে দেন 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 দেন।
আমি দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি তো ভাই।
আমি প্রথম কি ভাই মরে গেছিলাম রে, ভাই মরে গেছিলাম রে, ভাই বেশি হয়ে গেছিল। গ্রিন লাইট, let's go ভাই, আমি সবার প্রথমে এসে পড়ছি।
আমি এরপরে দেওয়ানি ভাই, দরকার নাই, চলে যাচ্ছি।
Let's go ভাই। রিঙ্কু ভাই মরলো না কেন?
দুইজন মরে গেছে, দুইজন দুইজন মরে গেছে কিন্তু ভাই, দুইজন দুইজন।
ভাই রিঙ্কু ভাই মরা লাগতো ভাই, রিঙ্কু ভাই কেন মরলো না?
আমরা তো আছি নাকি?
ইয়েস, আমরা আছি, আমরা আছি। লাস্টের রাউন্ড যেটা ভাবতেছি ওটা ভাই গ্লাস
এটা টাফ হবে। ব্রেকিং গ্লাস, এটা টাফ হবে।
এইটা তো আমার বুঝতে চিনছো রিঙ্কু ভাই।
ভাই, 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 ভাগ বাটোয়ারা করবো না, আগে হিসাবটা বলিস।
এই যে,
আমি বলি, আমি বলি, আমি বলি ভাই, এই সিজন আমি দেখছি, আমার এটা মুখস্থ ভাই, আমার এটা
হ্যাঁ, যে কোনো একটা গ্লাসে যাও, ওইটা যদি যে কোনো এক পাশের গ্লাস হচ্ছে ভাঙ্গা, ওই দেখো, ওই দেখো, তোমার কেয়ারফুলি পাড়া দেওয়া লাগবে, নাহলে মরে যাবে।
না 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 ভাই, এই সিস্টেম না, এই সোজা, সবগুলোই সোজা যাইতে হবে ভাই।
এই সোজা যান, সোজা যান, তাইলে মরে যাবে।
সোজা ধরবেন, কিছু হবে না না ভাই।
আর তালা ভাই কোনটা? তালা ভাই ও পিছনে, ওরে খারাপে পিছনে পিছনে রাখতেছে খালি, দেখো না।
ভাই না না না, ভাই, পিছনে বলতে না ভাই, বিশ্বাস, সবগুলো সোজা ধরবেন, কিছু হয় না।
এই যে ভাঙ্গে পড়তেছে অলরেডি আমার মুখের সামনে। রিঙ্কু ভাই, যে কোনো এক পাশেরটা কিন্তু ভেঙে যাবে রিঙ্কু ভাই। তালা ভাই মরলো না একটুর জন্য।
ভাই, এবার সামনেরটা, সামনেরটা, সিরিয়াসলি ভাই, বিশ্বাস।
এই যে বিশ্বাস করলে হয়েছিল, বিশ্বাস করলে হয়েছিল।
আমি লাস্ট।
এখনই মরছিল।
লাস্টের দিকে আসতে হচ্ছে গিয়ে কি দিবে? ফ্রি ফায়ার দিবে।
রিঙ্কু ভাই, ভুলভাল বুঝতে যাবে না।
এবার সামনেরটা, এবার সামনেরটা, এবার সামনেরটা।
আপনি যান, যে বিসমিল্লাহ করেন আগে। এই, তালার কথা শোনা যাবে না ভাই। তালা ভাই যা বলতেছে,
এবার সামনেরটা ভাই, বিশ্বাস।
এইবার আমি বলতেছি না, কেউ একজন যাও ভাই, কেউ একজন যাও।
তালা হচ্ছে অনেক
প্লিজ তালা ভাই, প্লিজ তালা ভাই, একবার যান, একবার যান তালা ভাই।
আমি
আরে, খারাপ মরে গেছে।
কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না।
একবার সামনে যান তালা ভাই, একবার সামনে যান তালা ভাই, তালা ভাই, তালা ভাই প্লিজ,
সময় নেই তালহা, তোর উপর হচ্ছে গিয়ে নির্ভরশীল সবাই আমরা। তুই যেদিকে যাবি আমরা ওইদিকে যাবো।
তালা ভাই একবার হ্যাঁ এই যে, এই যে তালা ভাই গেছে, এই যে গেছে।
আচ্ছা আচ্ছা, নেন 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 ভাই, আমি কাউন্ট করতেছি, সবাই আসেন।
3 2 1।
1 2 3।
ভাই পাইছি, পাইছি।
দেখছেন, দেখছেন, কি দেখছি ভাই, কিচ্ছু হয় না।
তালা ভাই আর কথা শুনলো কেমনে?
আমি তো জানি ভাই যে আমি কিচ্ছু হবে না, আমার বিশ্বাস কর ভাই,
তালা ভাই 1 2 3 বলছে আর ওরা লাফ দিছে।
আমি শেষ ভাই।
আর রিকো ভাই পড়ছে আবার কিভাবে?
এবার কোনটা?
ট্যাগ।
আমি শেষই বে। বুঝতে পারছি, বুঝতে পারছি এবার কোনটা।
ওরে ওরে রিকো ভাই, তাহলে পরের পরের রাউন্ডের জন্য রেডি থাকো, আরেকবার খেলবো আমরা।
আচ্ছা এটা
আরে রিকো ভাই বললো কেমনে? ও আগে আগে যাওয়া লাগতো, ওইখানে মানে একটা লিমিটেড প্লেয়ার ছিল। তালা ভাই এটা খেলছিলেন আপনি?
কি জানি কোনটা? Bomb will explode 27 second.
আমি বলে দেই, আমি বলে দেই, আমি বলে দেই।
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। কার মাথার উপরে এক্সপ্লোড না?
কার মাথার উপরে বোম?
টের ভাই,
রিকো ভাই এইটা তুমি যদি খেলতা ভাই সিরিয়াস।
কার মাথায় যেন কি যেন বোম নিয়ে ঘুরতেছে।
ও ও ভাই, ও ভাই আমার মাথায় দিয়ে দিছে, দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি।
ভাই
ও ভাই রিকো ভাই দেখো, রিকো ভাই দেখো, দেখো। ওরে ভাই কি অবস্থা।
বোম একজনের মাথায় তো আরেকজনের মাথায় বোম সেন্ড করে কেমনে?
গায়ে লাগতে হবে, গায়ে লাগতে হবে। রিকো ভাই এটা হচ্ছে আমাদের লাস্ট রাউন্ড, বুঝছো?
ভাই শিট, আমি জাস্ট আমি
একটু তাড়াতাড়ি যাওয়া লাগতো রিকো ভাই তোমার।
ও
তালা ভাইয়ের পিছনে লাগছে, তালা ভাইয়ের পিছনে লাগছে।
আমি নাই।
রিকো ভাই দেখো ওই যে ওই বোমালাটা আছে না, ওইটা যার গায়ে লাগাবে সে তার মাথার উপর বোম চলে যাবে, বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি।
আর Time শেষ হইতেছে, ওই টাইমের মধ্যে লাগার লাগবে, তাহলে এই যে লাগা দিছে, লাগা দিছে, লাস্ট টাইমে লাগা দিছে, এই যে মরে গেছে
হ্যাঁ, বোম will explode. লাগাই দিছে। এবার কার মাথার উপর?
ভাই। এ ভাই আমার মাথায় না যাক, আমি না উপরে যেয়ে বসে থাকি।
বোম দিয়ে দিছে, বোম দিয়ে দিছে। কার মাথায় যেন ছিল, কিরা যেন দিয়ে দিছে।
তালহা ভাই কই? এইটারে মাথায় মাথায় রাখা লাগবে, আমার মাথায় যদি হুট করে বোম এসে পড়ে এটারে দেখে রাখতেছে তারা। তালা ভাই
ভাই $4,56,000 জিততে হবে ভাই, এটাও জিততে আগে তো বুঝতে পারতেছেন না।
জিততে লাগবে ভাই, আমি জিততেছি তালা ভাই, আমি জিততেছি, আমি কোথাও নাই, আমি কোথাও নাই।
কিন্তু আপনি কই কই পড়ে রয়েছেন?
ওরে ওরে লাগা দিছে, লাগা দিছে, লাগা দিছে। তালা ভাই হচ্ছে এই যে কালোটা। এবার কে আসবে? এবার কে আসবে? নতুন একজন আসবে এবার।
এবার কার মাথায়?
এবার আমার মাথায় নাই। ওই যে,
তাহলে তো সামনে, তাহলে তো সামনে, তুই পিছনে যা। আমার সামনে, তোমার পিছনে, পিছনে ভাই, সামনে দিকে যা, যেদিকে যা সামনে দিকে যা।
না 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 না, লাগা দে, লাগা দে ভাই, লাগা দে তালা ভাইরা, লাগা দে।
পিছন দিকে যা, তোর পিছন দিকে যা, তোর পিছন দিকে যা তালহা।
ওই যে, ওই যে তালা ভাইয়ের পিছনে ঘুরতেছে।
পিছন দিকে নাম, পিছন দিকে ব্যাক কর, কই যাস?
আর 10 সেকেন্ড, আর 10 সেকেন্ড। ওরে ভাই এসে পড়ছিল, ভাই এসে পড়ছিল ভাই।
আর না, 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 না,
5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড।
এবার কার মাথায় দেখি?
এবার আপনি আর আমি। তালা ভাই প্লিজ, তালা ভাই প্লিজ, তালা ভাই, তালা ভাই প্লিজ, তালা ভাই।
পাইছি, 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 পাইছি।
আর কোন দিক দিয়ে আসে রে? উড়ি, উড়ি, উড়ি। তালা ভাই, আমি না তালা ভাই।
তালা ভাই,
লাগাই দিছিলাম ভাই।
তালা ভাই, আর 8 সেকেন্ড আছে। তালা ভাই প্লিজ, তালা ভাই, তালা ভাই প্লিজ, তালা ভাই প্লিজ, তালা ভাই।
হয়ে গেছে।
ভাই ভাই, কি জিতা জিতলাম রে ভাই, একবার গায়ে গায়ে লেগে গেছিল।
ওরে
ইয়েস, জিতে গিয়েছি। রিঙ্কু ভাই, আরেকবার আমরা খেলতে যাচ্ছি, এইবার দেখবো কে জিতে, ঠিক আছে? রিঙ্কু ভাই, এই মোমেন্টটা যে কি মিস করছো তুমি।
ওকে,
এন্ড আবার আমরা শুরু করে ফেলেছি, তো আবার দুইটা ট্রিপল আর কে নিয়ে একসাথে দুইটা রয়েছে, red light green লাইট।
red light green light. এবার সবাইকে হারানোর জন্য আমি রেডি বাবু মশাইরা, সবাই রেডি থাক।
এই রিঙ্কু ভাই আবার মরবে সবার আগে। এই যে দুইটা ট্রিপল আর। রিঙ্কু ভাই তুমি একটু বলো না, তুমি কালাটা আছো না? হ্যাঁ কালাটা এর আগে বার দুইটা ছিল না, তুমি কালাটা বুঝে গেছি।
আমি হচ্ছে সাদাটা, সবচেয়ে সাদাটা, সবচেয়ে ফর্সাটা,
এই যে কালাটা রিঙ্কু ভাই আমাদের, এই যে মরছে আবারও, না মরেনি রিঙ্কু ভাই, দেখি সবার আগে কি রে রিঙ্কু ভাই, ওরে রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই
সবচেয়ে ফর্সাটা হচ্ছে গিয়ে আমি। একটু তুই মরস না কেন? তুই মরস না কেন?
তুমি মরো না কেন? ওই মরছে একজন,
একজন মরে গেছে, একজন মরে গেছে, আমার সামনে একজন মরে গেছে।
একজন মরলো অটো দেখলাম।
ওকে ওকে ভাই, লাস্ট হন না কেন?
ওই যে আরেক ট্রিপল আর, আমি পিছনে ট্রিপল আর ভাই।
মোর ও মোর
না না, আমি সামনেরটা।
আসি।
আমি ঢুকে গেছি। Yes, ভাই, আমি ভাবছিলাম মরে যাবো ভাই।
ওরে ওরে লাগ ভাই, ওরে লাগ। আমি ঢুকে গেছি। ওকে ওকে, ঢুকছি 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 ঢুকছি।
ও ভাই যাক যাক, আমার আর একটা ট্রিপল আর কই রে? ওই ট্রিপল আর আছে, আছে আছে আছে, যাক দুই ট্রিপল আরই আছে, let's go.
আচ্ছা আচ্ছা আচ্ছা। Please wait for the লাস্টের জোনটা
Rinku ভাই কিন্তু এর আগের বার এইবার এই যে এই গ্লাসেরটাই মরছিলা, এখন যে গ্লাসটা আছে।
ক্লাসেতে আমি প্লেয়ার এবার প্লেয়ার চেঞ্জ করতেছি, আমি 02 নাই তো।
ও আচ্ছা, তাইলে মরবা না, তাইলে মরবা না।
আমি আরেকটা যাই না, বাট আমি আরেকটা
কেন রে? ও আচ্ছা, এই ভাই, এই যে এই তাইলে মরবা না, না আশা করি মরবা না এরপরে।
না না, 02 হইলে হচ্ছে গিয়ে ওইখানে বের হওয়া লাগে, আমি যেটা খেয়াল করলাম।
আর আমি 456, আবার একটা লাস্ট মুডে যায় মরার মতো মনে হয় মরা লাগবে।
456।
চলো রিঙ্কু ভাই, careful of breaking glass.
ওকে ঠিক আছে, ওকে চলো চলো। এবার আমি স্টার্টিং আমি যেতেছি, হ্যাঁ, এবার আমার ফলো করিস।
Okay okay Rinku ভাই, ওকে।
ওকে ওকে।
এইটাই সাহায্য। কি রে?
এই কি ভাই, ভাই ছিল
কি রে ভাই, সামনে মেরে ফেলছে ভাই।
কেমনে কি
You have been eliminated ভাই, এটা আবার কেমন গ্লিচ?
কেন গিলিস তো না, হ্যাকার ম্যাকার কি করলাম
ওরে ভাই, তাই তো আমারও মনে হয় ওরকম কিছু। ভাই কি দেখলাম এটা, টাচ করে ভাই সব বের করে দিল।
কেমনে কি ভাই, আমার তো মাথায় ঢুকতেছে না। এবার ডিরেক্ট গ্লাস ব্রেক দিছি, গ্লাস ব্রেক।
কি তো তুমি গ্লাস ব্রেক দিয়ে দিছে ভাই, এটা আবার কেমন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আরো সুবিধা হয়, তাহলে সুবিধা হয়।
বেশিরভাগ টাইমে আমি দেখি রেড লাইট গ্রিন লাইট দেয় জানেন, গ্লাস ব্রেক দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ট্রিপল আর ভাই, ডিজে পার্টি।
ওকে ওকে চলেন।
আচ্ছা আপনারা আগে যান ভাই, চলেন মানে কি আপনারা আগে যাবেন, তারপর বাড়ি খাইতে নিয়েছিলাম ভাই একজনের সাথে আরেকজনের।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ইজি ইজি ভাই, ইজি।
এই তো তালা ভাই, তালা ভাই আসছেন, তালা ভাই। রিঙ্কু ভাই কি রে তুমি ওইটা?
বস বস হ্যাঁ
ভাই রিঙ্কু ভাই কলিজা থেকে থেকে আগে যেতেছে গাইস। রিঙ্কু ভাই হচ্ছে এই যে মাথার মধ্যে বোম ওয়ালাটা।
বস বস।
ও ভাই, রিকু ভাই, বস, বসের কি হলো? রিকু ভাই, পড়ে গেলাম মনে হইলো।
বস বস বস, শেষ হয়ে গেছে রে।
বস শেষ হয়ে গেছে। তালা ভাই, হ্যাঁ হ্যাঁ এটাই আমি বলছিলাম, জান চলো, সমস্যা নেই তালা ভাই।
এবার ভাই লেফট সাইডেরটা, লেফট। ভাই যা যা যা, আমি তো দাঁড়ায় রয়েছি, কোন সময় যাবেন?
লেফট সাইড।
এই যে দেখছেন,
এবার তালা ভাই আপনি, এবার না তালা ভাই, এবার আপনার উচিত।
এবার রাইট, এবার রাইট, এবার তাল্লা সোজা সোজা সোজা।
এবার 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 তালা ভাই আপনি। কি রে তালা ভাই, যা বলতেছে তাই সত্য হয়ে যেতেছে। কি রে, লাস্টেরটা কে যাবে এটা বলেন আগে।
এই তো বললাম না ভাই। এবার রাইট সাইড, দেন সামনে।
এই তো হয়ে গেছে। ওরে ভাই, তালা ভাই যা বলতেছিল তাই হলো, বুঝলাম না।
বাপ রে,
এইবার রিঙ্কু ভাই প্রথমবারের মতো কেমন লাগতেছে বলো?
প্রথমবারের মতো,
প্রথমবারের মতো রিঙ্কু ভাই আসতে পারলো।
প্রথমবারের মতো গ্লাস খাবি না। এবার কি দেয়?
এবার কি দেয় দেখি। Red light, green light, okay okay, সহজ হবে।
Red light, green light. Okay okay, ঘুরাই দিছে।
এবার একটু ঘুরে দিছে।
এটা সহজ হবে, এটা সহজ হবে।
আচ্ছা চলেন,
এটা সহজ হবে ভাই, এটাই তো পার করতে খবর হয়ে গেছে।
এটাই তো বার করতে খাবার হয়ে গেছিল সত্যি।
আল্লাহ, ভাই একটু পিছে পিছে দৌড়ান, তাহলে পার হয়ে যাবে আমরা।
ভাই এবার কোনো সমস্যা নাই, এবার কোনো সমস্যা নাই। এবার একেবারে ঠুস ঠাস করে দৌড়াবো না, কিভাবে করে দৌড়াইতেছে।
একটু পিছে পিছে দৌড়াবে তারা।
এই ভাই ভয় লাগে ভাই।
ও, একজন মরে গেছে আমার সামনে, সামনে একজন গুলি। ভাই
তালা ভাই এবার আপনার মরার পালা। তালা ভাই,
না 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 না, হয়ে গেছে এবার।
ও ওখানে ট্রিপল আর মরছিল নাকি ভাই? ঠাস ঠুস করে দিয়ে দিতেছে ভাই রেড লাইট,
মরে গেছে কেমনে? আমি তো বুঝলাম না ভাই, একটু হার্ড হয়ে গেছে করে ফেলছে।
হুটহাট করে দিয়ে দেয় ভাই, মাঝে মাঝে দেরি করে, মাঝে মাঝে ঠাস করে দিয়ে।
আমি তো তেমন দিইনি ভাই।
এই রে রে রে, তা মরবো না ভাই, আমি মরতেছি না, আমি মরতেছি না।
আপনারা তো আমি দেখতেছি না, আমার সামনে পিছনে।
লোভ কইরেন না ভাই, কেউ লোভ কইরেন না ভাই, ঠাস করে মরে যাবেন দেখেন।
চলে আসি, আমি চলে আসি, আমি চলে আসি ভাই, আমি চলে আসি।
তালা ভাই, দাদা, রিকু ভাই, ইয়া যাক ভাই, তিনজনে এইবার ফাইনাল রাউন্ডে দিয়ে যাইতে পারছি।
পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট।
Let's go.
এবার টাকার হিসাব সমবর্তন হবে এবার।
এইবার খেলা হবে ভাই, এইবার হবে। রেডি আছো তো মাথার মধ্যে বোম নেওয়ার জন্য?
বলেন ফাইনাল ভাই। এবার যে জিতবে না সে হচ্ছে কি উইনার, ঠিক আছে?
ইয়েস ইয়েস, ওকে ওকে, যেহেতু তিনজনই আছি, এবার যে জিতবে সে উইনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ডান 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 ডান। আসি আসি এবার মনে চাই।
কার মাথায় দিছে এটা? ওরে কার মাথায় দিছে? রিঙ্কু ভাই, তুমি আমার কাছ থেকে সরো তো মানে। রিঙ্কু ভাইয়ের মাথায় বোম দেখে, ওরে তালা ভাইয়ের মাথায় দিছে দেখি।
বোম দেওয়া না, বোম দেওয়া না,
গায়ে গায়ে লাগান, গায়ে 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 লাগান, খালি গায়ে ঠেলা লাগান।
বোম দেওয়া যাবে না তাহলে আমাকে তো বিলকুল দেওয়া যাবে না।
তালা ভাই পড়ছে মনে হয়, তালা ভাই পড়ছে মনে হয়, তালা ভাই পড়ছে মনে হয়। ইয়েস, ইয়েস, ও রিঙ্কু ভাই পিছে লাগছিল।
গায়ে গায়ে লাগিয়ে কিন্তু আমারে বোম দিবে কেন?
ইয়েস ভাই, তোমার দিছে?
না, আমার দেয় নাই।
তুমি কই আছো? রিঙ্কু ভাই টাইম নাই কিন্তু, টাইম নাই কিন্তু রিঙ্কু ভাই। আমার মনে হইতেছে রিঙ্কু ভাই দিছে মনে হয়। রিঙ্কু ভাই যাচ্ছ সত্যি? কে বলছে? রিঙ্কু ভাই মারছে।
ভাই, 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 আমার মাথায় ভাই। ভাই, ইস রে।
তিনবার গেছে ভাই বোমটা।
খারাপ, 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 প্লিজ ভাই, খারাপ। এই, এই ভাই, নে রে, বোমটা নে। ভাই, ভাই, আমার লাগে না ভাই। এই তো, নিচে, নিচে, নিচে। Yes,
ভাই,
yes, আমরা পাচ্ছি।
ভাই,
Yes, ভাই, ডিজে পার্টি করতে করতে যাচ্ছি। Let's go. Yes. টাকা পয়সা সব দাও, তাড়াতাড়ি দাও।
কোটি কোটি টাকা জিতে আমি ভাই,
ভাই, এইবার না সব থেকে বেশি ভালো লাগছে তালাভাইয়ের মাথায় সর্বপ্রথমে দিচ্ছে।
আমি ভাই মানে
তালাভাই তোরা রিকোয়ার পিছনে।
ভাই বোম আমি একবার কারো দিছিলাম গায়ে লাগায়, আমার গায়ে মাথার মতো লাগাই দিছে, পুরো দিয়ে রাখার মতো
ভাই, ও রিকোয়ার মাথা দিছিলেন নাকি?
আমার লাগাই দিছিল, আমার কাছে দিয়ে দিছে।
ভাই, thank you, thank you সময় দেওয়ার জন্য ভাই।
ওকে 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 ওকে, আল্লাহ ভাই, আল্লাহ।
আবারও দেখা হবে ইনশাআল্লাহ। Till next video stream. আল্লাহ হাফেজ গাইস, পিস।